কচু কি দাম দিলে গো? ভালো কচু কত?
20 টাকা কিলো।
এই যে চেন্নাই টমেটো কি দাম দিলে? টমেটো কি দাম বিক্রি হলো? তো বন্ধুরা যথারীতি আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি দোকান পাতবো বলে। এই যে দোকান পাতবো এবার আমি এখানে। নমস্কার এবং সুপ্রভাত, আবার এক নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি নীলগঞ্জের পাইকারি বাজারে, যেটা আমি করে থাকি সপ্তাহে শনি এবং বুধবার আমি ব্যবসা করি, আর এখানে মাল কিনে ব্যবসা করি, সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এগিয়ে যেতে সাহায্য করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আজকে আমি দেখাবো আমি 10,000 টাকা মাল কিনছি, কেনার পরে আমার কত টাকা লাভ হচ্ছে, কী কী মাল কিনছি সবটাই দেখাবো। দেখে আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন ব্যবসা সম্বন্ধে অনেক কিছু নলেজ পেয়ে যাবেন আর কিছু ব্যবসা শিখতে পারবেন। এই ভিডিও আমি বানাই একজনদের উদ্দেশ্যে, যারা কিনা বলে কাজের অভাব, তাদেরকে বলতে চাই যে এইভাবে ব্যবসা করে আপনারা ইনকাম করতে পারেন, আর তাদেরকে মোটিভেট করার জন্য এই ভিডিওটা আমি বানাই। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ব্যবসা আমি কীভাবে করি আর কী কী মাল কিনি। গাজর কাটা কত করে দিলে গাজর?
200 টাকা দাম, 180 টাকাই লাগবে।
180 না কম নাও, 150 টাকা নাও।
না না, আর কম হবে আর পারবো না, 180 টাকাই পারবো।
কত হয় ফাইনাল? আর 70 টাকা, 10 টাকা কম নেই। গাজর চাইছে 180 টাকা, মানে 36 টাকা কিলো। ভালো গাজর, একদম ফ্রেশ কোয়ালিটি। পেঁয়াজ, এই যে লোকাল পেঁয়াজ, এগুলি লোকাল পেঁয়াজ আমি কিনে নিলাম 29 টাকা করে কিলো, 29 টাকা করে কিলো, 30 কিলো পেঁয়াজ আমি কিনলাম। পটল কি দাম দিয়েছো গো হাজান ভাই?
হ্যাঁ বলো।
পটল কত করে দিয়েছো?
পটল ওইটা 22 টাকা, আর যেটা এইটা তোমার জন্য 16 টাকা হবে।
16 টাকা নয়, 15 টাকা করে নেবে, এক পালা দিয়ে যতটা সবটা দিয়ে দাও।
কম নেই, এই তো তোমার দিয়ে রেখেছি।
16 টাকা চাইছে, আমি বলেছি 15 টাকা পটল। দেখা যাক, এই বস্তাটা দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে রাখছি।
কচু কি দাম দিলে গো? ভালো কচু কত?
কচু 40 টাকা আর 45।
40 টাকা, 45, 45 বড় সাইজের ভালো মালটা, তাই তো? আর এগুলো হচ্ছে 40 টাকা কিলো কচু।
হ্যাঁ হ্যাঁ, বলে ক্ষীর হয়ে যাবে।
তো আমি নিয়ে নেবো 6 কিলো 7 কিলো মতো। এ বাবু কতটা হয়েছে? হ্যাঁ, 7.5 কিলো, মানে দেড় পাল্লা।
7.5 কিলো। 43 পিস, 143 টাকা হয় আপনার 150, আপনি 140 টাকা দেন জান।
কত হচ্ছে তাহলে? 3 টাকা করে ধরবে। ও বিশাল বুঝে। কত করে বান্ডিল বেচছো? 50 টাকা বান্ডিল পুঁই শাক, হেভি কোয়ালিটি। এই কাকার কাছ থেকে কতগুলো আছে?
8টা আছে,
চাল কুমড়া নিয়ে নেবো 18 টাকা পিস। চাল কুমড়া আমি কিনে নিলাম, হেভি কোয়ালিটি, লম্বা সাইজের মাল, 18 টাকা করে। কতগুলো বললে? 8টা, 8টা 18 টাকা করে।
8টা আছে।
টমেটো কি দাম দিলে কাকা? টমেটো কি দাম দিলে? টমেটো কি দাম বিক্রি হলো?
350 টাকা পাবো।
350 টাকা পাল্লা। একটু কম নেওয়া যাবে কি? একটু কম নাও, ন্যায্য দাম, সঠিক দাম কত?
350 টাকা
এক পাল্লা নিলে একটু কম হবে না দাম? হ্যাঁ
দাও, 5 টাকা কম দাও।
আচ্ছা, তুমি এক কাজ করো, 30 টাকা নাও, 330, 330 টাকা। টমেটো আমি নিয়ে নেবো 330 টাকা পাল্লা, মানে 46 টাকা, 66 টাকা কিলো। এ তোমার বিলাতি আমরা কি দাম দিলে? বিলাতি
200 টাকা পাল্লা, 200 টাকা।
আমরা 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো। আর এই বরবটি লাফা, লাফা 150 টাকা, মানে 30 টাকা কিলো এই লাফা বরবটি।
বড় 150 টাকা পাল্লা,
আর কুদরি কি দাম দিয়েছো?
মুদি 80 টাকা পাল্লা,
আর চিচিঙে কুদরি 80 টাকা পাল্লা, চিচিঙে 120।
চিচিং 120।
এই হচ্ছে আজকে মালের দাম। তো আমি এক পাল্লা লাফা নিয়েছি 150 টাকা দিয়ে। এই যে এক পাল্লা লাফা মানে 30 টাকা কিলো, 150 টাকা। কুমড়ো কি দাম দিয়েছো চেন্নাই কাকা?
বলো।
26 টাকা কিলো।
এইটা চেন্নাই কুমড়ো 26, আর ওইদিকে ওইটা ওই বড় ভালো চেন্নাইটা ওটা 30 টাকা। আর এইসব মালগুলো এও 30 টাকা কিলো। আর কমা মাল ওই যে কমা কত? হ্যাঁ 20 টাকা। কুমড়ো সব থেকে কমা মাল 20 টাকা, আর বাকি ভালো মালগুলো 30 টাকা দাম চলছে। আর আমি এই দু পিস নিলাম, এগুলো 30 টাকা করে কিলো দাম পড়লো চেন্নাই কুমড়ো। এখন চাষির ভাই মাল নিয়ে এসেছিলো, মাল সব বিক্রি হয়ে গেছে। কি কি মাল আনলে আজকে? কি কি মাল নিয়ে বিক্রি করলে আজকে?
আজকে ভেন্ডি, শুধু ভেন্ডি বিক্রি করলাম 20 টাকা করে।
ভেন্ডি কত করে দিলে? 20 টাকা করে বিক্রি হয়েছে। এই দাদার ভেন্ডি বিক্রি হলো 20 টাকা করে মাত্র। তা কত কিলো হয়েছিল তোমার?
আমার হয়েছিল আজকে 33 কিলো আর 15 কেজি।
ও
33 আর 15।
30 15 45, 30 15 45, 3 48 কিলো, তাই তো? তো বন্ধুরা যথারীতি আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি দোকান পাতবো বলে। এই যে দোকান পাতবো এবার আমি এখানে দোকান পাতবো, আর তারপর দেখাবো আমি কী দামে মালগুলো বিক্রি করছি। দোকান আমার পাতা হয়নি, এখনই বউনি হতে চলেছে। এই যে মালগুলো নিয়েছে এই দাদা। আপনার কি কতটা দেবো? 500? 500 হয়ে যাবে। আরও দু এক টাকা। আজকে সবজির দাম দেখে নেবো। পুঁই শাক 20 টাকা কিলো, কলা 5 টাকা পিস, চিচিঙ্গা 525, 520ও দিয়ে দেওয়া যাবে, বরবটি 520, ভেন্ডি 515, উচ্ছে হচ্ছে তোমার 10 টাকা শো 250, আর পটল হচ্ছে এখানে 515 1 কিলো 25, আর কচু 530 টাকা 320, 525ও দিয়ে দেওয়া যাবে। আর এগুলো হচ্ছে 25 টাকা পিস চাল কুমড়ো। আর বেগুন 530, আর কাঁকরোল বিক্রি করছি 520 টাকা, পেঁয়াজ 500 তোমার 20 টাকা 40 টাকা কিলো, আর আলু হচ্ছে 35 টাকা থেকে 34 টাকার মধ্যে, গাজর 320 530, লঙ্কা 10 টাকায় শ, টমেটো হচ্ছে 10 টাকা শ, বিনস ক্যাপসিকাম 10 টাকা শ, আর শসা 530 টাকা। তো এই হচ্ছে আজকে সবজির দাম। চাল কুমড়ো একটা 25 টাকা পিস দেবো, নিয়ে যাও, খুব ভালো কোয়ালিটি। না 25 টাকা দেওয়া যাবে, 25 না 20 করে কেনা নেই। এই যে এই নেবে, এটা নেবে 20 টাকা দেবে, ওই বড়গুলো 25 টাকা। 500 500 500। আর হচ্ছে মোটামুটি বেচাকেনা চলছে। আর আকাশের অবস্থা খুবই খারাপ, দেখতে পারেন পুরো মেঘ ভর্তি। কতটা হয়েছে? 250 দেবো, 250 গ্রাম 20 টাকা। দাও একটা, দাও একটা, দাও। 250। আর কি দেবো?
কুমড়ো কত করে?
কুমড়ো 520, ভালো কোয়ালিটি হেভি কুমড়ো। কত? 250? 500। দাদা আর কি দেবো বলো, আর কি দেবো তোমার? আর কিছু নয়? এনে 1 কিলো পটল ব্যাগে ধরো। পটল 515, 1 কিলো 25। পেঁয়াজ 40। হ্যাঁ আচ্ছা, আর কি দেবো দাদা তোমাদের বলো? ক্যাপসিকামগুলো থাকে এখানে। বেগুন 530, ভালো কোয়ালিটি বেগুন। চিচিং আছে 520 টাকা নেবো, যাও। কোয়ালিটি ভালো চিচিংয়ের, নরম দেখে নাও তাহলেই হবে। বলেন। বরবটি নেওয়া হচ্ছে 520 টাকা দিল, 520, দাম কম। কতটা? 1 কিলো হয়নি কিন্তু ওটা। 500 নিলে 15, 1 কিলো নিলে 25। বাপরে, দাও দাও দাও, 30, 500 দাও। কতটা দেবো? 500। এদিকে 400 হয়েছে, আর একটা ছোটো দেখে দাও। হ্যাঁ, আর কি দেবো? কাঁকরোল 520, ভালো ফ্রেশ কোয়ালিটি কাঁকরোল। গাঠি 530। কেন ধরো, ব্যাগে নিয়ে নাও। বরবটি কতটা দেবো? 500। হ্যাঁ, 20 টাকার 500। হ্যাঁ নাও 500। খুচরো দিয়েছেন তো? হ্যাঁ। আচ্ছা কাঁকরোল নাও, ভালো কোয়ালিটি কাঁকরোল। তোমার হচ্ছে কি কি হলো বলো তো?
এই তো চিচিঙে পটল 1 কেজি।
চিচিং, চিচিংয়ে 20 টাকা 500, আর পটল 1 কিলো 25, 25 20 45। আর কিছু 45 দেবো না। কি আছে তুললে পরে অসুবিধা কি আছে?
না না না, অসুবিধা আছে, অসুবিধা আছে, অসুবিধা আছে,
ঠিক আছে, তোমার মুখ দেখাচ্ছি না।
আমাদেরও অনেক গল্প আছে। কত আছে ওটা?
ভেন্ডি 500 করে দেবো,
500 কত গো?
515 টাকা মাত্র, 515। আর কি দেবো
আমাকে ভেন্ডি 500 দিয়ে দেবে তো।
তোমাকে? ভেন্ডি 500 দেবো।
উচ্ছে দাও, উচ্ছে দাও, উচ্ছেটা মাপো।
উচ্ছেটা মাপছি, উচ্ছেটা হচ্ছে 250 20, 250 দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেল। আর
আর বিট দিয়ে দাও আমাকে। ওটা ওটা ছাড়ো না, ওটা ফোনটা রাখো না।
গাজর। আজকে আমার ছেলে এসছে দোকানদারি করতে, আজ এখানে পুজো ছিল, তা আমার স্ত্রীর সাথে মানে আমার বউয়ের সাথে এসছে, তো দোকানদারি করছে, দেখতে পারেন। বন্ধু বাবু তাকাও ক্যামেরার দিকে, দোকানদারি কিরম করে দেখো, দোকানদারি করছো, কি করছো তুমি?
আলু দিচ্ছি, এটা দিচ্ছি,
কি রে করছো?
এটা 45 গ্রাম। এখন রাত্রি 9টা বাজতে যায় আর মোটামুটি মাল খালি হয়ে গেছে দেখতে পারো। পটল দুটো কটা আছে, কচু অল্প কটা আছে, বরবটি প্রায় শেষ। আরে পুরো মাল খালি, এটা 1 কিলো তো আরো বেশি লাগবে, আর হয়নি। এই যে পুরো মাঠ খালি, আলু রয়েছে অল্প কটা। তো এইবার দোকান গুছোবো, লাস্ট বেচাকেনা চলছে। 9টা বাজায়, বৃষ্টিও এসে গেছে খুব জোরে। আজকে যে মালগুলো বেশি হয়ে গেল, আজকে অল্পই মাল বেশি হয়েছে, এর সঙ্গে কালকেও কিছু মাল কিনে নেবো বাজার থেকে। কিনে নেওয়ার পর সব কটা মাল নিয়ে কালকে বিক্রি করবো, কালকে বাজারে নিয়ে গিয়ে, আর তারপর দেখাবো যে এই মালগুলো সব বিক্রি করার পর আমার কত টাকা লাভ হলো। তো যথারীতি আমি কালকের যে মালগুলো বেশি হয়েছে সেগুলো নিয়ে আমি চলে এসেছি মার্কেটে, এবার মালগুলো বিক্রি করবো। এই যে আমার রিক্সা আমি দাঁড় করে রেখেছি, আর এইদিকে এই যে মাল পটল, এই পটলটা আজ কিনেছি সাদা পটল, 30 টাকা কিলো পড়েছে। আর এছাড়াও সব কিছু শসাটা কিনে এনেছি, কিছু মাল ছিল কালকের আর কিছু মাল কিনে এনেছি, নিয়ে এসে আজকে বিক্রি করবো। বিক্রি করার পরে শেষে দেখাবো যে কত টাকা আমার লাভ হলো। আমি কিন্তু সবসময় চেষ্টা করি এই ছোট্ট একটি ব্যবসাকে তুলে ধরার আপনাদের সামনে, যে সবজি ব্যবসা করে ছোট্ট আকারে একটি ব্যবসা করেও 2-5 হাজার 7 হাজার 8 হাজার টাকা মানে ইনভেস্ট করেও ডেলি বেশি আপনি কিন্তু আপনার সংসার চালাতে পারবেন, আরামসে খেয়ে পরে বেঁচে থাকতে পারবেন। খুব ভালো না হলেও একটা নর্মাল জীবনযাপন করতে পারবেন। সেই উদ্দেশ্যে কিন্তু আমি ভিডিও বানাই আর দেখানোর চেষ্টা করি, কারণ আমিও এই ব্যবসা করতাম না, আমি সেই সময় কাজ করতাম, বিভিন্ন ধরনের কাজ করেছি। তা আমাকে আমার শ্বশুরমশাই এই ব্যবসা সম্বন্ধে আমাকে জানায়, আর তারপর থেকে আমি ধীরে ধীরে ব্যবসা করতে আমার ব্যবসা সম্বন্ধে আমার নলেজ হয়ে যায়। তো তার আগে পর্যন্ত আমি মার্বেলে কাজ করতাম, অনেক কিছুই কাজ আমি জানি, মিস্ত্রি হয়েছি, কিন্তু ওর থেকে এটা অনেক বেশি সুখের, অনেক বেশি কম সময় বেশি পয়সা ইনকাম করা যায়। তো বন্ধুরা আজকে বেচাকেনা শেষ, আজকে এখন বেলা 1:30 মতো বাজে, আর আমি এখন বাড়ি যাব। আর আকাশে খুবই মেঘ, প্রচুর পরিমাণে মেঘ, আর চলে যাব বাড়ি। তো আজকে আমার ব্যবসা করার পর কালকে আর আজকে মিলিয়ে দুদিন করার পর আমার যা লাভ হলো 1400 টাকা মতো, কিছু খুচরো বেশি হয়েছে, টোটাল 1400 টাকা মতো আমার লাভ হলো। তো এইবার আমি বাড়ি ফিরে যাবো। এই যে আমার ই রিক্সা, আমার নিজস্ব গাড়ি, ভাড়া দিতে হয় না, এখানে আমার অনেকখানি ফায়দা। যদি আমার ভাড়া দিতে এখান থেকে দিতে হতো তাহলে এখান থেকে আরও 200 টাকা আমার কেটে যেত, কমে যেত। কিন্তু নিজস্ব গাড়ি যেহেতু, সেই কারণে আমার সেই পয়সাটা বেঁচে যায়। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।